কিরে তোরা তো ভাবিলি আমি জীবনে কিচ্ছু করতে পারবো না, এই দেখ হামস্টার কম্বাটের থেকে ইনকাম করে গাড়ি কিনেছি, আইফোন 16 প্রো ম্যাক্স কিনেছি, আরো তো বাড়ির কাজ হাতে নিচ্ছি। কি হিংসা হচ্ছে, কথা করছিস না কেন?
হ্যালো ভিউয়ার্স, প্রাঙ্ক নিউজে আপনাদের স্বাগত। চলে এলাম আপনাদের সামনে নতুন একটি PRANK NEWS নিয়ে। আপনাদের সাথে আছি আমি দিব্য ঐশ্বরিয়া ঐশী
এবং আমি বিপ্রজিৎ বিশ্বাস। দেখছিলেন প্রাঙ্ক শিরোনাম।
এবারে বিস্তারিত।
আজ ইন্টারনেটে ঢুকলেই দেখতে পাবেন হ্যামস্টার কম্বাটের টাকা পেয়ে হাজার হাজার বাংলাদেশি যুবক যুবতী হবেন বেকার থেকে কোটিপতি। বিস্তারিত সুরজিৎ বিশ্বাসের ডেস্ক রিপোর্টে।
দোস্ত, 26 তারিখের পর আমি তো R15 কিনতেছি, তুই কি কিনবি?
দোস্ত, আমি তো নিনজা S1 নিয়ে চলে আসবো ইন্ডিয়াতে।
দোস্ত, আমি তো 26 তারিখ ল্যাম্বরগিনি কিনবো। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
দোস্ত, আমি তো 26 তারিখ কাশ্মীর যাবো। 26 তারিখ কাশ্মীর, 26 তারিখ কাশ্মীর।
ওরে, আমি 26 তারিখের পর লাগাতার বিয়ে করব। লাগা লাগা বিয়ে লাগা।
দর্শক, আর কিছুক্ষণ পরই টাকা উইথড্র করতে পারবেন গেমাররা। তাই প্রচণ্ড বৃষ্টির মধ্যে হ্যামস্টার কম্বাট গেমাররা ভিড় করছেন টাকা তোলার জন্য। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
দর্শক, আপনারা দেখছেন বৃষ্টির মধ্যে একটা লম্বা লাইন। চলেন আমরা দেখি এই লম্বা লাইন কিসের। ভাই ভাই, এই যে বৃষ্টির মধ্যে এত লম্বা লাইন কিসের, এত বড় লাইন?
সেখানে জানতে চাওয়া হলে সেখানকার প্রধান জানান, আজ হ্যামস্টারে ডলার ঢুকবে, তাই সেখানে এসে তারা সিরিয়াল দিচ্ছে।
আপনি কি করছেন এটা?
ভাই, আমরা হ্যামস্টার গেম খেলছি ভাই। 26 তারিখে আমার ডলার ঢুকবে তো।
আচ্ছা, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
আর বলেন না ভাই, এলাকার সব দোকানদার শুধু ধার আর বাকি খেয়ে গেলাম। যখনই ডলার ঢুকবে ভাই, সব টাকা তাদেরকে ফেরত দিয়ে দেবো।
আচ্ছা, খেলেন আপনি, খেলেন ভাই। আচ্ছা, এই যে একটু ছাতাটা চালেন ভাই আপনি। এই যে ছোট্ট একটি ভাই, আপনিও গেম খেলছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনি এই টাকা দিয়ে কি করবেন?
ভাই, এই গেম থেকে যদি আমি টাকা পাই, আমি আমার গার্লফ্রেন্ডের জন্য আইফোন 16 কিনবো।
আইফোন 16? আপনারও গার্লফ্রেন্ড আছে ভাই?
থাকবে না?
এই যে আরেকজনকে দেখছি খুব মনোযোগ সহকারে খেলছে। ভাই, আপনি কি করবেন?
ভাই, আমি ক্লাসে অনেক ব্যাক বেঞ্চার ছিলাম তো ভাই, এই কারণে মানে আমার কেউ দেখতে পেতো না ভাই। ভাই 26 তারিখে আসতে দেন ভাই, তারপর সবকে টিট দিব ভাই, লাগাতারে গরান টিট দিব আমি ভাই।
26 তারিখ আসলে? আচ্ছা ঠিক আছে। এই যে আরেক ভাইকে দেখছি। ভাই, আপনি ওই একই গেম খেলছেন?
জি ভাই, জি ভাই, হ্যামস্টার ভাই।
হ্যামস্টার। আচ্ছা, আপনিও টাকা পাবেন?
জি ভাই, আমি টাকা পাবো।
আচ্ছা, এই টাকা দিয়ে আপনি কি করবেন?
ভাই, আমার অনেক দিনের স্বপ্ন ভাই, এই টাকা পেলে আমি একটা R15 version 4 কিনবো।
R15 version 4?
তো এই টাকাটা পেলে আমি কিনে নেবো ভাই, আমার স্বপ্নটা পূরণ করবো ভাই।
এই টাকা কবে পাবেন আপনি?
ভাই 26 তারিখ ভাই।
দর্শক, আপনারা দেখছেন এই লম্বা লাইন কিন্তু 26 তারিখের জন্য। তো চলেন দেখা যাক 26 তারিখে কি ঘটে।
চলুন দর্শক, হ্যামস্টার কম্বাট থেকে টাকা পাওয়ার পর দর্শকদের প্রতিক্রিয়া।
কিরে তোরা তো ভাবিলি আমি জীবনে কিচ্ছু করতে পারবো না, এই দেখ হামস্টার কম্বাটের থেকে ইনকাম করে গাড়ি কিনেছি, আইফোন 16 প্রো ম্যাক্স কিনেছি, আরো তো বাড়ির কাজ হাতে নিচ্ছি। কি হিংসা হচ্ছে, কথা করছিস না কেন? আমার সফলতা দেখে তোরা অবাক হয়ে গেছিস। এই দেখ সব আঙ্গুল দিয়ে গুতোয়।
শালা এ শ্যামলা তো পুরো পাগল হয়ে গেছে।
কি হিংসা হয়?
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
প্রাক নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।